আসসালামু আলাইকুম। আজ সকালে আমরা কুমিল্লার উদ্দেশ্যে সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সময়ে এপিএস মতিন ভাইয়ের বাড়িতে আমরা ইফতার করার জন্য যাচ্ছি। সাথে আছে মতিন ভাইয়ের চাচাতো ভাই জলিল ভাই, রিপন ভাই, হোসেন ভাই, আছে আমাদের অত্যন্ত আদরের জামাই। আমরা মেঘনা সেতু পার হচ্ছি। আমরা এখন মেঘনা সেতু টোল প্লাজা পার হচ্ছি।
তুল দিতে হইব না নাকি?
সামনে আলাদা করছে। আমরা এখন উপজেলা মডেল মসজিদ দাউদকান্দি কুমিল্লা মসজিদের দিকে যাচ্ছি। আমরা এইমাত্র engineer M A Matin Khan ভাইয়ের বাড়িতে এসে পৌঁছেছি। আয়োজন চলছে, এই ইফতারি হওয়া হবে।
এখানে থাকেন আপনি, এখানে লেখা আছে সাংবাদিক, সাংবাদিক এখানে থাকলেই।
এখানে আছেন জলিল ভাই, ঘুরেন জলিল ভাই, হোসেন ভাই, বিপি রিপন, আমাদের এখানে আরেক ভাই
আসসালামু আলাইকুম।
কি রে, কই থাকো?
এটা মতিন ভাইয়ের ভাই শাহজাহান।
আসসালামু আলাইকুম।
মতিন ভাইয়ের ভাইয়ের সাথে আমরা এখানে আছি।
ছোট ভাই।
এই আমরা স্টেজের সামনে আছি। আর কিছুক্ষণ পর এখানে প্রোগ্রাম শুরু হবে।
সিদ্ধেশ্বরী।
হ্যালো, এই আমাদের এই যে এই মতিন ভাই,
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আমরা মতিন ভাইয়ের সাথে আছি।
অনেক মিস করছি আমার
মতিন ভাইয়ের উপলক্ষে আজকে আমরা তার বাড়িতে, তার বাড়িতে আমরা এসেছি। সবাই ভালো থাকবেন।
লাইভ দিয়ে দিচ্ছেন?
না, আমি দেই নেই, এটা চলতেছে।
আচ্ছা আচ্ছা, যাইবো একটু লাইভ।
হ্যাঁ, ঠিক আছে।
আমি এখন বক্তব্য দিতে বলছি হোমনা উপজেলা পৌর বিএনপির জনাব বাদশা ভাইকে।
ইফতার দোয়ার মাহফিল। উক্ত ইফতারি দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি এবং আজকে যিনি এই আয়োজক এম এ মতিন খান, আপনার আমার নেতা লন্ডনে গিয়েছিল, সেখানে তারেক জিয়ার সাথে দেখা করার জন্য, কিন্তু তারেক যত নেতাই যায় পনেরো থেকে বিশ দিনের আগে কোনো অ্যাপার্টমেন্ট পায় না।
সাংবাদিক এলো, সাংবাদিক।
আপনারা এখন মতিন ভাইয়ের সাথে আছেন।
আমি ছবি তুলে দিতাম।
হ্যাঁ, অনেক প্রচুর লোক হয়েছে।
শুধু আমারটা একটা তুললে
ভালো হয়েছে আয়োজনটা, ভালো হয়েছে।
আরো দুই হাজার লোকের খাবার আছে।
অনেক খাবার আছে, অনেক অনেক অনেক।
খালি
খুব সুন্দরভাবে প্রোগ্রাম শেষ হয়েছে ইনশাআল্লাহ।
ওয়ালিদ যা, ওয়ালিদ যা।
সবাইকে রমজান।
অত আচ্ছা।
আরেকবার তুলুক, সমস্যা কি তো?
সুন্দর হচ্ছে না? তুই উঠাইবা।